নভেম্বরের ষষ্ঠতম দিন আমরা যে আজকে কথাটি বলবো সেটা হচ্ছে IBS-C, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, এটার জন্য আমাদের মেন একটা প্রবলেম আমাদের তৈরি হয়, সেটা হচ্ছে আপনার পায়ুপথে বিভিন্ন রকম প্রবলেম আমাদের তৈরি হয়। তো পায়ুপথের প্রবলেমগুলোর জন্য আমরা ডিরেক্টলি পায়ুপথের যে অনেক সময় মলম ব্যবহার করি, অনেক সময় আপনার বিভিন্ন রকম আপনার ভেষজ ব্যবহার করি বা বিভিন্ন রকম মেডিসিন ব্যবহার করি, অনেকে ব্যথানাশক মেডিসিন আমরা গ্রহণ করে থাকি। কিন্তু আপনি মনে রাখবেন যে আপনার IBS-C মানে কোষ্ঠকাঠিন্য আসলে আপনার যে প্যারিস্টালটিক যে মুভমেন্টটা, অর্থাৎ আপনি খাবারের যে পুষ্টি বা খাবারের যে হজম করার যে ক্যাপাসিটি, এটা কিন্তু আপনার কমে যায়। আপনার এটার কারণে আপনার নাড়িভুঁড়ির ভিতরে যে আপনার একটা স্বাভাবিক একটা গতি থাকে, এই গতিটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি পায়ুপথের সমস্যা মানেই যে আপনার শুধুমাত্র পায়ুপথের প্রবলেম এমনটি না, আপনার ভিতর থেকে এই ধরনের কিন্তু প্রবলেমগুলো কিন্তু হয়ে আসছে। তো সেক্ষেত্রে আপনার IBS-C বা কোষ্ঠকাঠিন্য যদি হয়ে থাকে দীর্ঘদিন যাবৎ, তাহলে আপনি আমাদের যে ফর্মুলাগুলো আমরা বলছি সেগুলো আপনি ফলো করবেন। যেমন হালিম বীজ, ইসবগুল বীজ, চিয়া বীজ, এগুলো সমপরিমাণ নিয়ে আপনি আপনার যেই দুই চামচ এক গ্লাস পানিতে এক ঘন্টা ভিজিয়ে রেখে সেটা সকাল দশটার দিকে বা সকাল খাবারে এক দুই ঘন্টা পরে একবার খাবেন, আর বিকেলের দিকে একবার খাবেন। দেখবেন যে আপনার পায়ুপথে যে সমস্যাগুলো আছে এগুলো আপনার দূর হবে এবং আপনার যে স্বাভাবিক একটা টয়লেট হয় একটা গতি, এই গতিটা কিন্তু ফিরে আসবে ইনশাল্লাহ।